আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। একটা কাজ করতে করতে আরেকটা কাজ না করলে সারাদিন কেটে যাবে, সংসারের কাজ তবুও শেষ হবে না। কেন বললাম বলো তো কথাটা? এই যে আমরা রুটি করি, আগে আমি প্রথম প্রথম যেটা করতাম, আগে সবগুলো রুটি একসঙ্গে বেলে নিতাম, নিয়ে তারপরে সেঁকতাম। কারণ তখন প্রথম প্রথম অত হাত আমার চালুও ছিল না। তবে আস্তে আস্তে যখন শিখে গেলাম তখন কিন্তু একটা রুটি যতক্ষণ পরিমাণে সময় নেয়, মানে ওটাকে সেঁকার জন্য, ততক্ষণ পরিমাণে বা সেই সময়ের মধ্যে কিন্তু আমি রুটিটা বেলে নিতে পারি। তো উল্টে পাল্টে এভাবে যতক্ষণ আমি সেঁকবো ততক্ষণ কিন্তু আরামসে আমার রুটি বেলা হয়ে যায়। তো সত্যি কথা, এটা কিন্তু একদমই ঠিক কথা যে কোনো কাজ যখন তুমি একেবারে পারফেক্টলি করতে চাও তাহলে কন্টিনিউলি বারবার করতে করতে কিন্তু সেই কাজটা তোমার কাছে অনেক বেশি সহজ হয়েই যাবে। তো রুটি করার ক্ষেত্রেও সেটা, তুমি যদি মাঝে মধ্যে কখনো রুটি করো তাহলে কিন্তু খুব একটা তাড়াতাড়ি তুমি শিখে যেতে পারবে না। তবে তুমি যদি প্রত্যেক দিন কাজটা করতে থাকো তাহলে কিন্তু তোমার কাছে এই কাজটা বা যে কোনো কাজই হোক না কেন অনেক বেশি সহজ হয়ে যাবে। তো সত্যি কথা বলতে সংসারের কাজ এমনই একটা জিনিস যেটা কিন্তু অনেক আমার গৃহিণীরা বা অনেক আপু দিদিরা রয়েছে যারা কিন্তু এই সংসারের কাজ গত 10-15 বছর হয়ে গেছে তবুও ভালো করে করতে পারে না। আবার কিছু কিছু দিদি বোনেরা রয়েছে সেটা হয়তো 1 থেকে 2 বছরের মধ্যেই সমস্ত কাজ শিখে গেছে। কেন বলো তো? কারণ যাদের একা সংসার, যখন একটা সংসারের ঝামেলা বা একটা সংসারের দায়িত্ব যখন তোমার মাথার উপরে আসবে তখন তুমি কিন্তু সব কাজ এমনিতেই শিখে যাবে। আর যদি তুমি সংসারের মধ্যে এসেও কোনো কাজ যদি তোমাকে করতে না হয়, যদি সেটা এক ফ্যামিলির জয়েন্ট ফ্যামিলির মধ্যে হয়, তাহলে কিন্তু তুমি সংসারের কাজ পারফেক্টলি করতে পারবে না। একসঙ্গে করলে ওই যে একটু একটু হাতে হেল্প করলে এই আর কি। তবে পারফেক্টলি যদি কাজটা তুমি পুরো করতে চাও তাহলে কিন্তু তোমাকে সংসারের দায়িত্ব পুরোপুরি নিতে হবে, তবেই কিন্তু তুমি শিখতে পারবে। আমি কিন্তু এটা বলছি না যে একটা সংসারের দায়িত্ব শিখতে গেলে তোমাকে আলাদাভাবে থাকতে হবে, এটা বলছি না। আমি এটাই বলছি যে সংসারের কাজ একমাত্র তারাই ভালো বোঝেন যাদের একা হাতে সংসারটা রয়েছে। আমার বিয়ের মানে বয়স কিন্তু 3.5 বছর কমপ্লিট হয়ে 4 বছরে পড়বে, এখনও পড়েনি বা হ্যাঁ। তো আমার সংসার জীবনে 3.5 থেকে 4 বছরের মধ্যেই আমি এত তাড়াতাড়ি এই কারণেই কাজগুলো শিখে গেছি, কারণ আমি আসার মানে বিয়ে হয়ে আসার 1 মাস পর থেকেই আমার হাতে নিজের সংসারটা পড়ে গেছে, সব কিছু আমাকে নিজেই করতে হয়েছে A to Z। তো সেই কারণেই কিন্তু এত তাড়াতাড়ি আমি সব কিছু শিখে যেতে পেরেছি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় রুটি করলাম, একটু তার সঙ্গে কিন্তু চা করলাম আর একটু গুড় দিয়ে আর কি আজকে সকালে নাস্তাটা সেরে ফেলেছি। তো নাস্তাটা সেরে ফেলার পর হাজব্যান্ড কিন্তু কাজে বেরিয়ে গেলেন, আর আমি মেয়েকে নিয়ে কাজকর্ম করতে নেমে পড়েছি, কারণ আজকে মাও বাড়িতে নেই, তাগাদায় বেরিয়ে গেছেন। তো মেয়েকে নিয়ে ঘরদোরটা আর কি বিছানাটা তুলে নিয়ে খুব ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ওকে একটু খাইয়ে দাইয়ে রেডি ফেডি করে বসিয়ে নিয়ে কিছুটা সময় একটু আর কি বাড়তি কিছু কাজ করছিলাম ঘরের, করার পর এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো সবথেকে প্রথমে ভাত বসিয়ে দিলাম, দিয়ে আজকের মা আবার কড়াই শাক কালকে এনেছিলেন, তো সেটাই রান্না হবে। তো কড়াই শাকটা বাছতে বাছতেই আমি অস্থির, মা থাকলে বেছে দিতেন, আমার কোনো অসুবিধাই হতো না। তো জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তবে সেটা মেলা হয়নি আর অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি ছাদে এসে আগে জামা কাপড়গুলো মেলে দেবো, তারপর নিচে গিয়ে বাকি কাজ করব। তো আমি নিচে ভাত বসিয়ে দিয়ে এসেছি, এসে কিন্তু এখানে জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকে এত পরিমাণে হাওয়া হচ্ছে যে জামার মধ্যে যদি না আমি চিমটে দিই, সেই জামা যে কোথায় উড়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, তো যাই হোক, এখানে জামা কাপড় সাথে মুরগিদেরও খাবার দিয়ে এলাম।
এসে এখানে আমি শাকটা বাছতে বসে পড়েছি। তো এখানে ভাত হবে, সাথে মেয়ের পানি ফোটাবো, ততক্ষণে কিন্তু আমার শাকটা বাছা হয়ে যাবে। তো এখানে কিন্তু কড়াই শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব, যেটা কিন্তু শীতের একেবারে ফেভারিট একটা রেসিপি। তো এর আগের দিনে আমরা দুইবার খেয়েছি কড়াই শাক দিয়ে শুটকি মাছ, তবে সেটা মা রান্না করেছিলেন আর আমি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম বলে শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু নিজে হাতে সব কিছু করছি তাই ভালোভাবে ভিডিওটা শ্যুট করতে পেরেছি। শুধুমাত্র কড়াই দিয়ে শুটকি মাছ রান্না করলে তো হবে না, তার সাথে কিন্তু ফ্রিজের মধ্যে কিছুটা পরিমাণে শিম ছিল আর একটা বেগুন ছিল। তো ভাবলাম শিমটা বেগুন দিয়ে আর কিছুটা পরিমাণে সয়াবিন দিয়ে একটু চচ্চড়ি করে নেব। ভালোভাবে সব কিছু দিয়ে যদি তুমি চচ্চড়ি ভালোভাবে করতে পারো তাহলে দেখবে ওটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের কিন্তু চচ্চড়িটা বেশ ভালো করেই রান্না করব, একদম শুকনো শুকনো করে রান্না করব। বেশি ঝোল ঝাল তরকারি আমরা কেউই খেতে পছন্দ করি না। তো এমনিতেই ঝোল ঝাল তরকারি খুব একটা মজা লাগে না, তো তবুও যাদের অনেক বড় ফ্যামিলি ঝোল ঝাল না করলে কিন্তু তারা অনেকজনের পাতে দিতে পারবে না, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তবে আমাদের যেহেতু অল্প কটা লোক, তারা কিন্তু কেউই ঝোল ঝাল তরকারি আমরা খাই না, বা বেশি যখনই একটু ঝোল ঝাল করে তরকারি করি সেদিন দেখা যায় কি তরকারি বেঁচে গেছে। তো এই কারণেই না আমি একটু শুকনো শুকনো করে তরকারি করা পছন্দ করি বা খাওয়াটাও পছন্দ করি। এতে কিন্তু টেস্টও লাগে, মানে মজাটা তো লাগেই, তার সঙ্গে কিন্তু বাসি তরকারিও খাওয়ার কোনো টেনশন থাকে না। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যেতে সাহায্য করবে। এই যে এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সবথেকে প্রথমে আমি সিমটা রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর এই হাঁড়ির মধ্যেই আমি শিম শুটকি মাছটা রান্না করে নেব। তো যেহেতু চচ্চড়ি তরকারি, তো ঢেলে নিলে অসুবিধা হবে না, তো সে কারণে ভাবলাম এর মধ্যেই তরকারিটা করে নিই। তো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কিন্তু এর মধ্যে সব রকমের মশলা আমি অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে জিরা মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে অল্প একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কেটে রাখা আলু শিমটা আমি দিয়ে দেবো। দিয়ে তারপর এর মধ্যে মটরশুঁটিগুলো দেবো। দিয়ে আবারও কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে কষাতে থাকবো, একেবারে শুকনো শুকনো করে। সাথে সয়াবিনটাও আমি এর মধ্যে দিয়ে দেবো।
আমার এক দিদিবোন বলেছেন যে আমি যে চ্যবনপ্রাশের আগের দিনকে ফ্রিজের ওপরটা ক্লিন করছিলাম, উনি হয়তো দেখেছেন আমার ফ্রিজের মাথায় চ্যবনপ্রাশটা রয়েছে। তো আমার দিদিবোন জানতে চেয়েছেন যে কে খায় বা ওটা কেন খায়। তো এই যে শীত পড়েছে, শীতকালে কিন্তু চ্যবনপ্রাশটা খেলে শরীর অনেকটা বেশি গরম থাকতে সাহায্য করে, স্পেশালি যাদের সর্দি কাশির প্রবলেম রয়েছে এই শীতের সময়, তো তাদের জন্য তো একেবারে বেস্ট একটা অপশন। তো আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড খান, আর আমি ওসব খাওয়া খুব একটা পছন্দ করি না। তো আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা খান। আমি প্রথম প্রথম দু একবার খেয়েছিলাম, তারপর আর খাওয়া লাগেনি। হ্যাঁ, তো আমার শাশুড়ি খান আর আমার হাজব্যান্ড খান। তো এই যে ফুল ঠান্ডা পড়েছিল, এতে কিন্তু এক চামচ করে রাতে শোয়ার সময় খেতেন, এতে কিন্তু শরীর গরম থাকতো আর সর্দি কাশির প্রবলেম তো একেবারেই ছিল না এবছরে। নাহলে আগের বছরে আমার শাশুড়ির খুবই শরীর খারাপ ছিল, এবছরে তার তুলনায় অনেকটাই সুস্থ ছিলেন। তো সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে গেছে ওর ওপরে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। তো বেগুন এবং সাথে টমেটো দিলাম একটু বেশি করে, যাতে তরকারিটা একটু টক টক লাগে, খেতেও ভালো লাগে। হ্যাঁ, তো এখানে কিন্তু সব কিছু দিয়ে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট আমি সিদ্ধ করে নিলাম। তারপর খুব ভালোভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া করে একেবারে ঘাঁটা ঘাঁটা করে দিলাম। একটু গোটা গোটা থাকলে ভালো লাগে না, একেবারে সব একসাথে একেবারে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছি। নিলেই কিন্তু আমাদের তরকারি হয়ে গেছে। হাঁড়ি থেকে তরকারিটা আমি ঢেলে নিয়েছি, নিয়ে ওই হাঁড়ির মধ্যেই আমি কিন্তু এবারে শুটকি মাছ দিয়ে কড়াই শাকটা রান্না করে নেব। তো এখানে এই হাঁড়ির মধ্যে আবারও আমি তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর সাথে কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আবারও আদা রসুন বাটা দিয়ে দেবো, অল্প একটুখানি, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে দিয়ে দিলাম কেটে রাখা শুটকি মাছ। তো শুটকি মাছগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে সব রকমের মশলা আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে আবারও কষাতে থাকবো। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে কেটে রাখা আলু দেবো। আলুটা দেওয়ার আগে একটু পানি দেবো। পানিটা যখন মশলাটা একেবারে কষানো হয়ে যাবে তারপরেই কিন্তু আলুটা দেবো। দিয়ে খুব ভালোভাবে আলুটার সঙ্গে মশলাটা কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো পানি দেবো, দিয়ে আবারও ঢাকা দেবো। দিয়ে যখন পানিটা খুব ভালোভাবে টকবক করে ফুটবে তখনই কিন্তু এর মধ্যে আমি শাকগুলো অ্যাড করব। কোনো জিনিস তুমি মজা করে খেতে চাও বা কোনো রান্না যদি তুমি টেস্টি বানাতে চাও, তাহলে সেই রান্নাটার পিছনে তোমাকে কিন্তু অনেকটা পরিমাণে সময় দিতে হবে। প্রথম প্রথম আমি একটু তাড়াহুড়ো করে রান্না করতাম, মনে হতো রান্নাটা কতক্ষণে কমপ্লিট করতে পারলে বেঁচে যাই, ফলে আমার রান্নাটা খুব একটা ভালো হতো না। কিন্তু এখন সময় দিয়ে রান্না করি বলে ইনশাল্লাহ আগের তুলনায় এখন তরকারিগুলো অনেক মজা হয়। তো এই যে গোসল করে একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ভাত আর এই যে কড়াই দিয়ে শুটকি মাছ আর সাথে কিন্তু শিম সয়াবিন চচ্চড়ি বেগুন দিয়ে।
আর সেই সাথে একটুখানি টমেটোর চাটনি করেছিলাম কালকেরে, যেটার ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পরের ব্লগে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।